জামায়াতের রাজনৈতিক কর্মকাণ্ড তিপ্পান্ন শতাংশ মানুষ পছন্দ করছে, সেটা আবার একান্ন পার্সেন্ট হচ্ছে বিএনপির ক্ষেত্রে।
হ্যাঁ, জামাতেরটা পছন্দ করার কারণ আছে তো, কারণ আপনি দেখবেন জামাত যতগুলো কর্মসূচি দিচ্ছে, আপনি দেখবেন শহীদ পরিবারকে জামাত আর্থিক সাহায্য দিয়েছে, জামাত যেখানে কোনো ঝামেলা হচ্ছে সেখানে জামাতের আমির ছুটে যাচ্ছেন, আর অগ্নিকাণ্ডে যাচ্ছেন, তারা এক ধরনের সোশ্যাল ওয়ার্ক, নানা ধরনের কার্যক্রম তারা পরিচালনা করছেন। তো এটা মানুষ তো পছন্দ করবে, মানুষ কে পছন্দ করবে না ভাই? আপনি যদি মানুষকে আর্থিক সাহায্য দেন, আপনি যদি বিপদে দৌড়ায় যান, আপনি যদি মানুষের কষ্টের কাছে থাকেন, মানে পছন্দ করার তো কোনো কারণ নাই। জামাতকে রাজনৈতিকভাবে যদি আপনি দেখেন, জামাতের লিমিটেশনস কি? জামাতের লিমিটেশনস হচ্ছে সেটা ধর্মীয় দল। সে ধর্মীয় দল হলে যেটা হয়, অন্যান্য ধর্মরা আপনাকে সবসময় একটা মানে মনে করবে যে আপনি তো আমার ধর্মের না, ঠিক আছে। জামাত কিন্তু এটাকে সাবসিডাইজ করার জন্য সে কিন্তু এখন অন্য ধর্মের সাথেও খুব লিবারেল একটা উদার আচরণ করছে।
না, এবার হচ্ছে আপনার এরকম গুঞ্জনও আছে যে প্রার্থীও বানাইতে পারে কিন্তু এবার।
হ্যাঁ, আবার জামাত জামাত হচ্ছে একটা শরিয়া, হ্যাঁ জামাত একটা শরিয়া ভিত্তিক দল।
হ্যাঁ।
তো যারা একটু শরিয়ার বাইরে আছে তারা মনে করে যে আমার তো এই দলে স্কোপ নাই, নারীরা, তারপর ধরুন অন্যান্য কমিউনিটি যারা আছে যারা কিছুটা অত কঠোর ধর্মীয় নীতি মানে না, জামাত কিন্তু সেখানেও খুব রিল্যাক্সড, মানে মানে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে দেখেন ছেলে মেয়েরা একসাথে বসে তারা এক ধরনের ইনক্লুসিভ ফর্ম দেখিয়েছে। ফলে জামাত তার যেই মানে যেই জায়গাটা তাকে অপছন্দ করার কথা, সেই অপছন্দ জায়গাটাকে কিন্তু জামাত তার সাথে অ্যাকোমোডেট করার জন্য চেষ্টা করছে। এখন বিএনপির জায়গাটায় আসেন, আপনার বিএনপির প্রতি অপছন্দের কোন জায়গাটা মানুষের বেশি? মানুষ বিএনপিকে অপছন্দ করে কারা? বিএনপিকে অপছন্দ করছে ওই অংশটা যারা কোনো না কোনোভাবে মনে করছে চাঁদাবাজি এটা সেটা, বিএনপি সম্পর্কে একটা প্রচার তৈরি হয়েছে, এবং বিএনপি কিন্তু ছয় থেকে সাত হাজার লোককে বহিষ্কার করেছে এগুলোর অভিযোগ। সুতরাং এটা একটা স্টাবলিশড হয়ে গেছে যে বিএনপি মনে হয় এই সমস্ত কাজের সাথে কোনো না কোনোভাবে ইনভলভ। তারপরে ধরেন বিএনপিকে দেখা যাচ্ছে বিএনপি সাত আটজন প্রার্থী একসাথে মুভ করতেছে, জামাতের করতেছে মাত্র একজন। তো মানুষ তো দেখবে যে বিএনপিতে তো হিউজ কম্পিটিশন, এটা একদিকে ভালো, আবার অন্যদিকে মনে হয় ওদের তো অনেক কোন দল, কিন্তু জামাত তো অনেক সুসংগঠিত। সুতরাং এই কম্প্যারিজনে মানুষ পছন্দ করবে। আমি বহু লোককে দেখবেন জামাতকে পছন্দ করি, জামাতকে ভোট দিব না, এরকম আছে। আবার কিছু লোক আছে যে বিএনপিকেও পছন্দ করি, এই জন্য আমি জামাতকে ভোট দেবো।